আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়, নবীর ভালোবাসায়। নবীকে ভালোবাসি শুধু, নবীকে ভালোবাসি শুধু আল্লাহকে পাবার আশায়। আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসা, আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাহে রমজান শেষ, সকলেই তার তার কর্মস্থলে ফিরে যাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, রমজান মাস থেকে আমরা যে শিক্ষা নিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বাকি এগারোটা মাস এই তাকওয়ার উপরে, এই আল্লাহর ভয়ের উপরে, এই শিক্ষার উপরে থাকার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আরেকটি কথা হলো গিয়ে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, তারপরে যে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে যেন গোটা বছর রোজা রাখলো। আল্লাহ যেন আমাদের এই শাওয়াল মাসে ছয়টি রোজা রেখে পুরো একটি বছর রোজা রাখার সওয়াব অর্জন করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন।